মিত্রদের দুই ভাই একসাথেই থাকেন। একতলায় বড় ভাই আর দোতলাটা ছোট জনের। সামনের বাগান আর ছাদটা অবশ্য দুই ভাই ব্যবহার করে। হাঁড়ি আলাদা হলেও বিপদে আপদে দুই ভাই একে অপরের পাশে দাঁড়ায়। এ বাড়ির সজনে ডাঁটার চচ্চড়ি, চিংড়ি মাছের মালাইকারি ও বাড়িতে যায়। ও বাড়ির পাটিসাপটা, নতুন গুড়ের পায়েস এ বাড়িতে আসে। সুবিমল মিত্রের এক মেয়ে এক ছেলে। ছেলের বিয়ে হয়ে গেছে। সে বউ নিয়ে ব্যাঙ্গালোরে থাকে। সেখানে একটি IT কোম্পানিতে চাকরি করে। বউ ওখানকারই একটি অফিসে কর্মরতা। সুকুমারের অবশ্য একটি মেয়ে, সৃজা, এম এ পড়ছে, খুব সুন্দর গান করতে পারে। সুবিমলের মেয়ে সৃজনী সৃজার থেকে বছর কয়েকের বড়। এক বছর হলো বিয়ে হয়েছে। এ বাড়ি থেকে আধ ঘন্টা দূরত্বে সৃজনীর শ্বশুরবাড়ি। বুধবার বিকেলবেলা সৃজনী অফিস থেকে শ্বশুরবাড়ি না গিয়ে সোজা বাপের বাড়িতে এসে হাজির হলো। সন্ধে সাড়ে সাতটায় দরজায় বেল শুনে হন্তদন্ত হয়ে সুবিমল মিত্র দরজা খুলেই দেখেন মেয়ে দাঁড়িয়ে আছে বাইরে। কিরে, তুই হঠাৎ? বলিসনি তো আসবি? আমায় কি বলে কয়ে আসতে হবে নাকি এ বাড়িতে? উত্তর শুনে সুবিমল বোঝেন মেজাজ সপ্তমে চড়ে আছে। ঢোক গিলে বলেন, আমি কি সে কথা একবারও বলেছি? আয় আয়, ভিতরে আয়। সিঁড়ির পাশে জুতো ছেড়ে ভেতরে ঢোকার মুখেই সুবিমলের গিন্নি তনুজা মেয়েকে ঢুকতে দেখে পিছনে উকি মেরে বলেন, আহান আসেনি? না, আসেনি। সবসময় তোমাদের জামাইকে ট্যাকে গুজে নিয়ে আমাকে আসতে হবে নাকি? ভর সন্ধেবেলায় আচমকা মেয়ের আগমন আর তার থেকে এহেন বাঁকা জবাব পেয়ে তনুজা অবাক চোখে সুবিমলের দিকে একবার তাকিয়ে চা করতে চলে যান। মেয়ে ঘরে ঢুকে সোফার ওপর ব্যাগটা ছুঁড়ে ফেলে খাটের ওপর বাবু হয়ে বসে পা নাচাতে থাকে। সৃজনীর এই লক্ষণটার সঙ্গে তার বাবা মা খুব ভালো রকমই পরিচিত। কোনো কিছু নিয়ে মারাত্মক ডিস্টার্ব হয়ে আছে মেয়ে। পায়ে পায়ে রান্নাঘরে গিন্নির পাশে গিয়ে দাঁড়ান সুবিমল। ব্যাপারটা কি বলো তো? এমন কড়া মেজাজে বরকে ছেড়ে এ বাড়িতে উনি হঠাৎ উদয় হলেন, কিছু জানো নাকি?
না না, আমি কিছুই জানি না। সকালেও তো তেমন কিছু বুঝলাম না। দাঁড়াও, চা আর সাবুর পাঁপড়টা নিয়ে গিয়ে বসি চলো, তারপর কথা বলতে বলতে বোঝার চেষ্টা করি আসল ব্যাপারখানা কি। চা আর পাঁপড় ভাজার ট্রে নিয়ে তিনজনে একসাথে বসেন। ইস মা, চায়ে একটু আদা দিতে পারতে। ঠিক আছে, খানিক বাদে আর এক কাপ বানাবো যখন, তখন আদা দিয়ে করে দেব। এখন বলতো মামনি, ব্যাপারখানা কি? আমার শ্বশুর কিছু একটা করছে। শ্বশুর মানে তন্ময়বাবু? উনি আবার কি করবেন? ওনার গতিবিধি একদম সুবিধার ঠেকছে না। আহানকে আমি এক মাস ধরে বলছি, কথাটা ও কানেই তুলছে না। সুবিমল বলেন, কিন্তু সন্দেহটা কিসের ভিত্তিতে? উনি কি এমন করেছেন যে তুই এক মাস ধরে জামাইয়ের কানে তার বাপকে নিয়ে কান ভাঙানি দিচ্ছিস? তোমার শব্দের ব্যবহার চিরকালই খুব খারাপ বাবা। এটাকে কান ভাঙানি বলে না, সাবধান করা বলে। ঠিক আছে, মানলুম আমার শব্দের চয়ন খুব খারাপ, কিন্তু তোর সাবধান বাণীটাই বা কিসের ভিত্তিতে? কি কারণে তোর সন্দেহ হচ্ছে সেটা আমাদের একটু খুলে বল, না হলে আমরাও তো বুঝতে পারছি না ব্যাপারটা। সৃজনী বলে, মাসখানেক আগে হঠাৎ উনি আমাকে ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেওয়ার জন্য বলেন। সকালবেলায় আড্ডা মারতে গিয়ে বন্ধুদের কাছে শুনে এসেছিলেন। তারপরই বাড়িতে এসে আমি যখন অফিস যাচ্ছি, আমার কাছে এই বিষয়ে আবদার জানান। সেদিন অফিস থেকে ফেরার পর আমি বাপিকে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেখিয়ে দিয়েছিলাম সব কিছু। তারপর নানান কাজের ভিড়ে আমি ভুলেও গেছি সেসব। হঠাৎ সেদিন অফিস থেকে ফিরে শুনি বাপি রামকুমার চট্টোপাধ্যায়ের পুরাতনী ছেড়ে কিশোর কুমারের পল পল দিল কে পাস তুম রহতে হো শুনছে। সুবিমল সোফায় হেলান দিয়ে বলেন, মানুষটা পুরাতনী শোনে বলে তাকে তিনশো পঁয়ষট্টি দিন পুরাতনই শুনতে হবে এমন কোনো আইন নেই মামনি। ওহ, সবসময় সংবাদের শিরোনাম শুনে আজকের দিনে তুমি যদি ভেতরে কি খবর আছে আঁচ করতে যাও, তাহলে প্রত্যেকবারই তুমি ধোঁকা খাবে। আমরা তো আমাদের সময় শিরোনাম দেখেই বুঝে যেতাম ভেতরের খবরটা ঠিক কী নিয়ে হতে চলেছে।
না বাবা, এখন সেটা হয় না। এখন শিরোনামে যদি দেখো প্রখ্যাত অভিনেতার দেহাবসান হয়েছে, তবে কখনো শিওর হতে যেও না যে তিনি মারা গেছেন, কারণ ভেতরের খবরে তিনি সত্যি সত্যি মারা যেতেও পারেন, আবার নাও পারেন। মানে হয়তো তিনি তার দুই কি তিন নম্বর আপকামিং ফিল্মে মারা যাবেন। তাহলে এমন শিরোনাম দেওয়ার অর্থ কি? ওটা মার্কেটিং স্ট্র্যাটেজি বাবা, তুমি বুঝবে না। সুবিমল মিত্র চায়ের তলানিটাও গলায় ঢেলে মুখটা বিকৃত করে বলেন, আজকাল এমন ঢপের মার্কেটিং স্ট্র্যাটেজি ব্যবহার করে নাকি লোকজন? উফ, তোমরা টপিক গুলিয়ে ফেলছো। কথা হচ্ছিল তন্ময় বাবুর বেচাল হওয়া নিয়ে, তোমরা চলে গেলে মার্কেটিং স্ট্র্যাটেজিতে। এই রকম করতে থাকলে কখন আমি রাতের রান্নাটা চাপাবো বলতে পারো? তনুজা বিরক্ত হয়ে ওঠেন। হ্যাঁ, মা ঠিক কথা বলেছে। তো যা নিয়ে কথা বলছিলাম, গানের রুচি দেখলাম চেঞ্জ হতে হতে অরিজিৎ সিংয়ে এসে ঠেকেছে, তাও আমি সন্দেহ করিনি। তারপর শনিবার অফিস থেকে ফিরে দেখি বাপির মাথার কাঁচা পাকা চুলগুলো পুরো কুচকুচ করছে কালো। বললাম, হঠাৎ হেয়ার কালার করলে? কি উত্তর দিল জানো? বলে কিনা চুলগুলো কালো করলে ফটোটা ভালো আসে, তাই সেলুনে গিয়ে হেয়ার কালার করে এলাম। কেমন লাগছে বলতো? বয়সটা এক ধাক্কায় পাঁচের ঘরে নেমে গেছে না? আমি মন রাখার জন্য আর কিছুটা ঘাবড়ে গিয়ে হ্যাঁ বলতেই আমায় বলে, আজ থেকে আমার রাতের ডায়েটে নো কার্বো, রাতে শুধু এক বাটি স্যুপ খাবো, আর কিচ্ছু না। আমাদের সোদপুরের অ্যাডিডাসের আউটলেটটা থেকে দেখলাম ট্রাক প্যান্ট, গেঞ্জি, স্নিকার্স সব কিনে আনা হয়েছে। পরের দিন সকালে কানে হেডফোন গুঁজে বাপি লাল গেঞ্জি, লাল কালো ট্রাক প্যান্ট আর পায়ে স্নিকার্স পরে গুনগুন করতে করতে জগিং করতে বেরোলো। তনুজা মেয়ের মাথায় হাত রেখে বলেন, সেই কোন জন্মে ওনার স্ত্রী গত হয়েছেন। এতকাল অফিস, বাড়ি আর ছেলে সামলাতে সামলাতে জেরবার হয়ে গিয়েছিলেন। এখন তুই গেছিস, দুজনে চাকরি করছিস, উনি বুঝেছেন তোদের দিকে অত মনোযোগ ওনার না দিলেও চলবে, তাই হয়তো এখন নিজের জীবনটা প্রাণ ভরে উপভোগ করতে চাইছেন। আমি তো এতে বাপু খারাপ কিছু দেখছি না।
না মা, ব্যাপারটা অত সিম্পল নয়। বাপি নিজের মনে মিটিমিটি হাসছে। কোথাও বেরোনোর আগে আয়নার সামনে এদিক ওদিক ফিরিয়ে নিজেকে দেখছে বারবার। পুরনো জামা পাঞ্জাবি সব ধীরে ধীরে বাতিল হয়ে যাচ্ছে। ফতুয়া পাজামা পাঞ্জাবি ছেড়ে এখন টি শার্ট আর জিন্সে এসে ঠেকেছে। সুবিমল মেয়ের দিকে তাকিয়ে বলেন, কেমন দেখতে লাগছে সেটা বল। দেখতে ভালোই লাগছে। এই তো সেদিন আমার অফিসের গাড়ি থেকে আমি যখন নামছি, বাপি তখন বাস স্ট্যান্ডের মিষ্টির দোকানে দাঁড়িয়েছিল। আমাকে দেখে এগিয়ে এসে আমার হাত থেকে ব্যাগটা নিল। পরের দিন অফিসে আমাকে দোয়েল বলল, তোর শ্বশুরকে দেখে কিন্তু পঁচাত্তর বছর বয়স কেউ বলবে না, বরং আহানদার বড় দাদা বলে চালিয়ে দেয়া যাবে। তনুজা চেয়ার থেকে উঠে পড়েন, বলেন, কেন বাপু, সাজগোজ শুধু তোমরাই করতে পারো? আমরা বাম্মারা একটু নতুন করে সাজগোজ করে ভালো থাকলে তোমাদের এত চোখ টাটায় কেন বলো তো? তন্ময়বাবু যা করছেন বেশ করছেন। এবার বল, ডিনারটা করে যাবি তো এখান থেকে, নাকি রাতে থাকবি? না, এখন ও বাড়ি ছেড়ে একটা রাতও থাকা ঠিক হবে না। বাপিকে এখন আমায় চোখে চোখে রাখতে হবে। আহান, তুমি বাবা কেউ আমার কথা বিশ্বাস করছো না। জানো, বাপি ফেসবুকের প্রোফাইল পিকচারে নিজের কলেজ বেলার ছবি দিয়ে রেখেছে। তোমরা যে যাই বলো, ডালমে জরুর কুচ কালা আছে। আর আমি সেই রহস্য ঠিক উদ্ঘাটন করেই ছাড়ব। সৃজনী বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে সৃজনী আজ একটু তড়িজুত করেই শ্বশুরের জন্য চিকেন স্টু বানিয়ে দিল। তারপর সাড়ে আটটা নাগাদ তন্ময়বাবুকে ডিনার সার্ভ করল। খাওয়া যখন মাঝপথে, তখন নিরীহ মেয়েটির মতো আদুরে গলায় ওনাকে বলল, আচ্ছা বাবা, এই যে এত সুন্দর ডায়েট ফলো করছো তুমি, এই ডায়েটিশিয়ানের খোঁজ কোথা থেকে পেলে? স্যুপ খাওয়ার ফাঁকে উনি একবার চোখ তুলে বৌমাকে মেপে নিলেন। সৃজনী তখন একেবারে নিরীহ ভালো মানুষটির মতো মুখ করে বসে আছে।
শ্বশুরমশাইকে তাকাতে দেখে বলল, এই কদিনে তোমার ওজন কিন্তু বেশ কিছুটা কমে গেছে। শুধু তাই না, তোমার চেহারায় বেশ একটা গ্লো এসেছে। সেদিন বলছিলে না বয়সটা পাঁচের ঘরে লাগছে, এখন কিন্তু তোমাকে বিলো ফিফটিও বলে চালিয়ে দেয়া যাবে। চামচ নামিয়ে তন্ময়বাবু খুশি হয়ে সৃজনীকে বললেন, তাহলে শরীরচর্চায় আর ডায়েটে আমার বয়স প্রায় পঁচিশ বছর মতন কম করে দিয়েছি বল এই কদিনে? হ্যাঁ বাপি, ওই জন্যই তো বলছি, এইভাবে কমতে কমতে তুমি না আবার তোমার ছেলের থেকে কম বয়সী দেখতে লাগো। ডায়েটিশিয়ানের নামটা বলো, আমি তাহলে আহানকেও ফলো করাবো ওনার ডায়েট। দেখছো না কেমন ভুঁড়ি হয়ে গেছে তোমার ছেলের? ও একটা কুঁড়ে, এত কিচ্ছু সাধন ওর জন্য নয়। ও হ্যাঁ, ভালো কথা, কাল থেকে তুই চাবিটা নিয়েই অফিসে যাস। আমি সাড়ে চারটে নাগাদ একটা জায়গায় যাব, ফিরতে রাত নটা হবে। আর আমার জন্য কাল ডিনারের ব্যবস্থা আগে থেকে করিস না, আমি ফিরে এসে বললে তবে ব্যবস্থা করবি। কোথায় যাবে বাপি? আমার একটা ব্যক্তিগত কাজ আছে। মুখ ধুয়ে ক্যাসে হুয়া তু ইতনা জরুরি ক্যাসে হুয়া গানটা গুনগুন করতে করতে তন্ময়বাবু সৃজনীর ঝুলে পড়া মুখটা না দেখার ভান করে নিজের ঘরের দিকে চলে যান। বৌমা শ্বশুরের চলে যাওয়ার দিকে তাকিয়ে চিন্তা করতে বসে। আহানের সঙ্গে ও যখন প্রেম করত তখন কি ওর মা বাবা ঠিক এইভাবেই ওর পরিবর্তনগুলো খেয়াল করত? তারপরেই মোবাইলটা হাতে নিয়ে দোতলার বারান্দার কোনায় গিয়ে বোনকে ফোন করে। বনু, কাল ঠিক সাড়ে চারটের সময় আমার সঙ্গে দেখা করবি, আমার শ্বশুর বাড়ির কাছেই কোনো একটা জায়গায়। কোন জায়গা পরে ঠিক করে নেব। তুই এমন ব্যোমকেশ বক্সি মার্কা কথাবার্তা বলছিস কেন? আর তোর শ্বশুর বাড়ি যখন যাব, বাড়ির ভেতর না ঢুকে বাইরে কেন থাকব? বাপি মনে হয় প্রেম করছে বনু। কি? সৃজার চেঁচানিতে সৃজনীর কানের পর্দা প্রায় ফেটে যাওয়ার উপক্রম। উফ দিদি ভাই, এই রকম একটা হ্যাপেনিং শ্বশুর মশাইয়ের স্বপ্ন আমি যে কতকাল থেকে দেখছি। আহানদার কোনো ভাই থাকলে আমি নির্ঘাত পটিয়ে ফেলতাম। আরে ধুর বাবা, বুঝতে পারছিস না ঘটনাটা সিরিয়াসলি তুই নিতেই পারছিস না। পঁচাত্তর বছর বয়সের একটা লোকের সঙ্গে কে প্রেম করতে আসবে?
আসতেই পারে, পঞ্চাশ ষাট সত্তর যে কোনো বয়সের মহিলা আসতে পারে। কার কখন প্রেম পায় সে তো তুই ঠিক করে দিতে পারিস না দিদিভাই। তবে কালকে অমন লুকিয়ে লুকিয়ে আমায় আসতে বলছিস মানে তুই স্পাইগিরি করবি, তাই না? হ্যাঁ, কাল আমি আমার শ্বশুরমশাইয়ের গার্লফ্রেন্ড কে সেটা দেখতে যাব। এই বাংলায় আমি বোধহয় প্রথম বৌমা যে তার শ্বশুরমশাইয়ের প্রেম বামাল গ্রেপ্তার করব। চুপ কর, একদম কাবা মেহাড্ডি হবি না। আগে দেখ ব্যাপারটা কি ঘটছে। ঠিক আছে, আমি সাড়ে চারটের সময় কাল তোদের বাড়ির কাছে থাকব। প্রায় পৌনে পাঁচটা নাগাদ তন্ময়বাবু সদর দরজায় তালা মেরে বাড়ি থেকে বেরোলেন। তিনি বুঝলেনই না তার থেকে বেশ কিছুটা তফাতে দুই বোন তাকে নিঃশব্দে ফলো করছে। গলি থেকে বেরিয়ে তন্ময়বাবু একটা ট্যাক্সি নিলেন। স্কুটিতে দুই বোন কিছুটা তফাত রেখে ওই ট্যাক্সি ফলো করে চলতে লাগলো। ট্যাক্সি এসে থামল ব্যারাকপুরের একটা বাড়ির সামনে। ভাড়া মিটিয়ে তন্ময়বাবু সেখানে ঢুকে গেলেন। এবার কি করবি দিদিভাই? লোকের বাড়িতে ঢুকতে গেলে যদি কেলিয়ে হাড়গোড় ভেঙে দেয়? তাই তো ভাবছি। কিংকর্তব্য বিমূঢ় হয়ে দুই বোন স্কুটিটা দাঁড় করিয়ে কোমরে হাত দিয়ে মুখোমুখি চুপ করে দাঁড়িয়ে রইল। তারপর খেয়াল করল বাড়িটাতে আরও অনেক মানুষ ঢুকছে বা বেরোচ্ছে। চল বনু, কপাল ঠুকে একটু ভেতরে উঁকি মেরে দেখি ব্যাপারটা কি। চল তবে, তার আগে শেষবারের মতো দুজনে একটা সেলফি নিয়ে নি। পরে মার খেয়ে যদি নিজেদের থোবড়া নিজেরা চিনতে না পারি, ডাক্তারকে বলবো আগে এমনটা দেখতেছিলাম, কাছাকাছি অন্তত এনে দিন। ফাজিল বোনটার হাত নিজের হাতের মুঠোতে শক্ত করে ধরে সৃজনী বাড়িটার দরজা ঠেলে ভেতরে ঢুকল। পুরনো আমলের বিশাল বাড়ি, ভিতরে অনেকগুলো ঘর। ওরা ঢোকার পর আরও এক ভদ্রলোক সেখানে ঢুকলেন। সৃজা দিদিকে ইশারা করল ওনার পেছনে যাওয়ার জন্য। ভদ্রলোকের পিছু নিয়ে খানিকটা যেতেই ওরা এসে উপস্থিত হলো একটা বেশ বড় হলঘরের সামনে। সেখানে অনেক মানুষ উপস্থিত। ওই ভদ্রলোক ঢুকে গিয়ে ভিতরে একটা জায়গায় বসলেন, আর এরা দুই বোন আড়াল থেকে উকি মেরে দেখার চেষ্টা করতে লাগলো ভিতরে কি হচ্ছে। সৃজনীর চোখের সামনে তখন তন্ময়বাবুর চরিত্রের আর একটা দিক উন্মোচিত হচ্ছে।
সৃজনী অবাক হয়ে দেখল ওর বাপি কি অপূর্বভাবে চরিত্রের সঙ্গে একাত্ম হয়ে নাটকের মহড়া দিচ্ছে। দুই বোন হতবাক হয়ে একে অপরের দিকে তাকায়। আঙ্কেল নাটক করেন এমন কিছু তো কোনোদিন শুনিনি, এই তো প্রথম দেখতে পাচ্ছি। চল দিদিভাই ভেতরে ঢুকি। না থাক, বাপি নাটক করছে এটা যখন আমাদের এখনই জানাতে চায়নি তখন নিশ্চয়ই কোনো কারণ আছে। পিছন থেকে তন্ময় বাবু বলে ওঠেন, এতদূর যখন চলেই এসেছিস ভেতরে আয়। চমকে উঠে ওরা দুই বোন ওনার দিকে তাকায়। সৃজনী বলে, বাপি তুমি এত ভালো অভিনয় করতে পারো, আমাদের কোনোদিন বলনি কেন? ওটা আমার শখ রে, কলেজ আমলে কত করেছি এককালে, খুব শখ ছিল অভিনয়টাকেই প্রফেশন বানাবো। তারপর বাবার জোড়াজুড়িতে সরকারি চাকরিতে ঢুকতে হলো। আহানের মাও আমার এই ব্যাপারটাকে খুব একটা সাপোর্ট করেনি কোনো দিন, তাই সবই একদিন ধামাচাপা পড়ে গিয়েছিল। তোর ফেসবুকের কল্যাণে আমার পুরনো কিছু বন্ধুদের সঙ্গে আবার যোগাযোগ হওয়ায় ওরা ডেকে নিল। ভেবেছিলাম কাউকে কিছু না জানিয়ে অভিনয়টা এই শেষ জীবনে আবার নতুন করে শুরু করব। সেই কারণেই তুমি শরীরচর্চা আর ডায়েটিং শুরু করেছিলে? হ্যাঁ রে, অভিনয় করতে গেলে শরীরটা কিছুটা ফিট রাখাও তো দরকার পড়ে। ভেবেছিলাম পয়লা বৈশাখের নাটকের প্রথম শোর আগে তোদের ব্যাপারটা জানাবো। আসলে আহান কিভাবে ব্যাপারটা নেবে বুঝতে পারছি না তো, ওই মায়েরই তো ছেলে। কিন্তু ব্যাপারটা মনে হয় আর গোপন রাখা গেল না। যাই হোক, চল তোদের সাথে বাড়ি ফিরে যাই। আহান আবার এসব শুনে কি বলবে কে জানে। কে কি বলবে বাপি? তোমায় আমাদের সঙ্গে বাড়ি যেতে হবে না, তুমি এখানে যেমন রিহার্সাল দিচ্ছ তেমনই দাও। তুমি এবার থেকে ফাটিয়ে অভিনয় করবে, আমি তোমার পাশে থাকব। তোমার ছেলেকে বোঝানোর দায়িত্বও আমার। আমার মনে হয় না সে খুব একটা বিরোধ করবে। আর পয়লা বৈশাখে আমরা পরিবারের সবাই মিলে একসাথে বসে তোমার নাটক দেখব।
বলছিস? বলছি। সৃজনী তন্ময়বাবুকে আশ্বস্ত করে। বৌমার মাথায় হাত রেখে তন্ময়বাবু আবার রিহার্সালে ফিরে যান। ব্যারাকপুরের বাড়িটা থেকে বেরিয়ে আস্তে আস্তে সৃজনীর মনে হলো এই রকম একটা হ্যাপেনিং শ্বশুরমশাই পেয়ে ও সত্যিই খুব লাকি। আর পঁচাত্তর বছর বয়সে পৌঁছে প্রথমবার বুকে চেপে রাখা পাথরটা সরিয়ে পরিবারের সমর্থন পেয়ে প্রাণ খুলে অভিনয় করতে করতে তন্ময় বাবুর মনে হলো আরও কয়েক বছর আগে যদি সৃজনীকে তাদের বাড়িতে নিয়ে আসা যেত। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লেখা সঞ্চিতা, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।